আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। তো আমার বাগান নিয়ে অনেকে অনেক প্রশ্ন করে, তো সবথেকে বেশি প্রশ্ন এসেছে যে আমি বাইরে কিভাবে গাছ রাখি এবং ভিতরে যে গাছগুলো রেখেছি সেই তাক কিংবা স্ট্যান্ডগুলো যদি একটু দেখিয়ে দিই। যদিও দেখিয়ে তো দিই প্রতিদিনই, কিন্তু এই সম্পর্কে খুব একটা কিছু বলা হয়নি। তবে বলেছি, হয়তো যারা কমেন্টস করেছেন তাদেরকে অবশ্যই কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তো ভাবলাম যে আজকে একটু ক্লিয়ার করে দেখিয়ে দিই আমি কিভাবে আমার ছোট্ট একটা বারান্দা, তো বারান্দাটার ভিতরে আমি কিভাবে কি করেছি। এখানে কিছু গ্লাস দিয়ে নিচে একটা কাঠ দিয়ে তারপর গ্লাসটা রেখে, আর বাইরে যে গ্রিলটা আছে এই গ্রিলের সঙ্গে সেট করে দিয়েছি। তো এখানে একটা ছোট্ট একটা গ্লাস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আঠা দিয়ে লাগিয়ে দিয়েছে। তো এইটা যে একটা বাইরেও আর একটা আছে, যাতে গাছগুলো আমার মানে রাখার পরে একটু নাড়া লাগলে যদি পড়ে যায় সেই জন্য ওটা একটা সাপোর্ট দেওয়া হয়েছে। তো ফাঁকে ফাঁকে কিন্তু আমি আমার একটু গাছপালা দেখিয়ে দিচ্ছি। আমার গাছপালা যেহেতু আপুরা অনেক পছন্দ করেন, আপুরা ভাইয়ারা যারা আছেন, তো এই জন্য একটু দেখিয়ে দিচ্ছি। তো আশা করব আমার সঙ্গেই থাকবেন ভিডিওটা দেখার জন্য। আমি সব কিছু আস্তে আস্তে বলে দিব এবং কিভাবে কি গুছিয়ে রেখেছি সব কিছু দেখিয়ে দিব। এখানে একটু চেষ্টা করছি যে রাবার প্লান্টের পাতা থেকে চারা করা যায় কিনা, তবে আশা করছি শিকড় বের হবে পাতা থেকে, সেরকম একটা ভাব দেখছি আর কি, দেখা যাক কি হয়। আর এখানে যে জিজি প্লান্টগুলো ছিল পাতাগুলা থেকে চারা করেছিলাম। আর সাথে এই পাশটাতে আমি রেখেছি হচ্ছে সিলভার শাটিন। সিলভার শাটিনে কিন্তু রোদ না লাগলেও চলে, তবে অনেক আলো বাতাসের প্রয়োজন হয়। আর যদি একটু সকালে রোদ দেওয়া যায় তাহলে খুবই ভালো, আর যদি দিতে না পারেন তাহলে কিন্তু অনেক আলো বাতাসে রাখতে হবে। দেখুন এখানে আমার এখানে কিন্তু রোদ আসে না, খুব কম, একদম মানে অল্প একটু রোদ আসে, হয়তো বলা যায় যে রোদ আসেই না। এখানে কিন্তু আমি রোদ না লাগে যেগুলো একটু কম লাগে সেগুলোই রেখেছি। আর এখানে আমার চারটা তাক আছে গ্লাস দিয়ে তৈরি করা, নিচে একটা আমি কাঠ দিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমার এই পাশে যে তাকগুলো আমি রেখেছি এগুলা হচ্ছে 20 ইঞ্চি করে হবে। তো এখানে যে বড় বড় গাছও রাখা যায় এবং ছোটও রাখা যায়। আর এখানে দেখুন আমার যে ফেলোডেন্ড্রন ব্রাজিলটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, এটা কিন্তু আমি পুরো কাটিং থেকে করেছি। তো এখানে যে তাকটা আছে এটা হচ্ছে 20 ইঞ্চি লম্বায়, আর এই যে কতটুকু আছে সেটা আর আমি বলতে পারছি না, খেয়াল নেই। তো এখানেও আমি চারটা তাক রেখেছি, এভাবে প্রত্যেকটা মানে পাশাপাশি দিয়ে রেখেছি যাতে করে প্রতিটা জায়গায় আমি গাছ রাখতে পারি।
এই যে এভাবে রেখে দিয়েছি। যে গাছগুলাতে একটু রোদ বেশি লাগে, ভালো হয় রোদ দিলে, সেগুলাই এই গ্রিলের সঙ্গে সেট করেছি। আর এই নিচেতে রেখেছি হচ্ছে যেটা, সেটা হচ্ছে একটু বড় সাইজের, এটা হচ্ছে 50 ইঞ্চি আর উপরেরটা হচ্ছে 20 ইঞ্চি, 20 ইঞ্চি থেকে একটু বেশি। তো উপরেরটা এরকম 500-600 টাকা, তবে এগুলা কিন্তু অনেক আগে বানানো, 2-2.5 বছর হয়ে গিয়েছে। আর এই বড়গুলা হচ্ছে 700 না 800 টাকা করে নিয়েছিল, এখন কিন্তু আরও বেশি দাম নিবে হয়তো। আর সব থেকে বড় যেটা আসে প্রশ্ন, সেটা হচ্ছে যে এই বাইরে কিভাবে আমি গাছগুলা রাখি, তো সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন তালাটা খুলছি, তালাটা খুলেই আমি সাধারণত যে র্যাকগুলো রেখেছি সেগুলো বের করি। তো এই পর্যায়ে এসে যে কথাটা প্রতিদিন বলে থাকি যে ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, আর অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। আর হচ্ছে ভালো লাগলে যদি এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে কিন্তু চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। এই যে দেখুন এখানে আমি বাইরে এই তাকটা রেখেছি, এরকম চ্যাপ্টা ধরনের যে শিটগুলো আছে, এটা আসলে কি বলে আমি সঠিক ভালোভাবে বলতে পারছি না। আর এই যে হুকগুলো আছে, এরকম একটা হুকের সাথে লাগিয়ে দিয়ে উপরে আরেকটা হুকের সাথে গ্রিলের সঙ্গে এটা সেট করা থাকে। দুই পাশে দুইটা আছে, এই যে এরকম একটা এই পাশে একটা আছে, আবার ওই পাশেও একটা আছে, ওটা তো দেখানো যাচ্ছে না, গাছের জন্য আড়াল হয়ে গিয়েছে। এই যে দেখুন এভাবে হুক তৈরি করে তারপরে সেট করা। পাশেও কিন্তু আর একটা বড় একটা আছে। তো বাইরে গাছগুলো আমি এভাবেই রাখি, আল্লাহর রহমতে পড়ার কোনো চান্স নাই। তারপরেও যদি অনেক ঝড় বাতাস হয় তারপরেও মানে বলা যায় না আর কি, কিন্তু পড়বে না, এভাবেই রাখা, আল্লাহ ভরসা করে রেখে দিয়েছি। তো যখন অনেক ঝড় বৃষ্টি হয়, যে মনে হয় যে গাছটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তখন কিন্তু বেশ কিছু গাছ আমি ভিতরে নিয়ে আসি। আর ওপরেও কিন্তু এরকম ছোট ছোট, এই যে ছোট ছোট যে তাকগুলো আছে এগুলা বাইরে রাখা আছে উপরে, এভাবেই আর কি রাখা। আর অবশ্যই যখন আমি গাছ সব কিছু করি কিংবা পানি দিই কোনো কিছু করি, তখন তারপরে কিন্তু অবশ্যই গ্রিলটাতে আবার ভালোভাবে তালা লাগিয়ে দিই। কারণ হচ্ছে যে তালা না লাগালে তো সমস্যা, চোর আসতে পারে। আর এখানে কিন্তু অনেকগুলা তালা লাগিয়েছি অলরেডি, এই তালাটাও আবার নষ্ট হয়ে যাচ্ছে, এখানে পানি পড়ে যেহেতু, তো তালার ভিতরে পানি ঢুকে কিন্তু জং লেগে যায়। 3-4টা তালা অলরেডি আমার নষ্ট হয়ে গিয়েছে। এটার জন্য কিছু একটা করতে হবে, হয়তো কিছু পেঁচিয়ে রাখলে আমার পানি না ঢুকলে হয়তো তালাটা ভালো থাকবে। আর এই সাইডটাতে আমি এখানে কাঠ দিয়ে করে নিয়েছি। আমি করেছি বলতে আমার হাজব্যান্ড করে দিয়েছে। তাকে যদি বলি আমাকে এরকম কিছু একটা করে দাও, সে কিন্তু অনেক সুন্দর করে আমাকে অনেক সুন্দর মানে সেট আপ করে দেয় যে এটা যদি এটা করো তাহলে হয়তো আরও সুন্দর হবে। আমি বেরও করি যে এরকম এখানে একটা কিছু করব, তো তখন কিন্তু সে আমাকে সুন্দর করে সেট করে দেয়।
তো তার সাথে আরও একটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিব, সেটা হচ্ছে আমার যেহেতু আলহামদুলিল্লাহ অনেকগুলা গাছ, তো অনেক গাছে কিন্তু পানি দিতে অনেক কষ্ট হয়। প্রতিটা গাছে যদিও প্রতিদিন পানি না দেওয়া লাগে, তারপরেও কিন্তু একটু পানি দেওয়াই লাগে। তো এইভাবে যদি পানি দিই, দেখুন এটা আমি বাথরুমের বাইরে থেকে সেট করে নিয়ে এসেছি। তো এভাবে পানি দিলে কিন্তু অনেক দ্রুতই পানি দেওয়া যায় এবং প্রতিটা গাছের গোড়ায় কিন্তু খুব সুন্দর গাছও ভিজে যাচ্ছে, আবার গাছের গোড়াও ভিজে যাচ্ছে। তো এরকম একটা যদি করে নেওয়ার সিস্টেম থাকে, আপনারা কিন্তু চাইলে বারান্দাতে করে নিতে পারেন। আর যেহেতু আমার এটা ভাড়া বাসা, ভাড়া বাসায় তো চাইলেই সব কিছু করা যায় না, তারপরেও কিন্তু অনেক কিছু করেছি। আর যারা আমার নিচে আছে তাদেরকে আমি প্রায় জিজ্ঞাসা করি যে কোনো যদি সমস্যা হয়, আমি যে গাছে পানি দিই, আপনাদের কোনো যদি ডিস্টার্ব হয় প্লিজ আমাকে জানাবেন। তো আরও বলে দিই যে আসলে পানি যদি পড়েও থাকে সেটা অবশ্যই ভালো পানি, খারাপ পানি না। তো যাই হোক, পানি কাপড় চোপড়ের উপর পড়লে তো একটু খারাপ লাগেই, কিন্তু বলতে হয় যে তারা আমাকে কখনো কিছু বলেনি, জানি না মনে মনে বলে কিনা। তো আরও একটা জিনিস আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে এই স্ট্যান্ডটাও আমি কিন্তু স্টিলেরই তৈরি করে নিয়েছি। আমার ওই তাকগুলা করার পরে, আর আমার যে তাকটা বাইরে দিয়েছি সেটার এক সাইডের তাক কিন্তু অনেক বড় ছিল, সেটা কেটে আমি এভাবে আলাদা করে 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 নিয়েছি। আর তার থেকে কিছু থেকে গিয়েছিল, সেইখান থেকে আমি এই স্ট্যান্ডগুলো তৈরি করে নিয়েছি। এটা কিন্তু বলতে পারেন যে খুবই সুন্দর, রুমের ঘরের ভিতরে কোথাও এক জায়গায় রাখলে কিন্তু খুব ভালো লাগে দেখতে। আর হচ্ছে গত ভিডিওতে আমাকে একটা আপু কমেন্টস করেছিল যে গ্লাসের ভিতরে কি রেখেছেন ওটা একটু দেখান, যদিও আমি তাকে কমেন্টে বলে দিয়েছি। তো এটা হচ্ছে রাবার প্ল্যান্ট রেখেছি পানির ভিতরে, আর অলরেডি শিকড় চলে এসেছে। অনেক বড় একটা গাছ ছিল আমার, সে বড় হয়ে যাচ্ছিল, এ কারণে তাকে কেটে দিয়েছি এবং নিচ থেকে আবার ডালপালা বের হচ্ছে। আর এখানেও রেখেছি হচ্ছে লিপস্টিক এগ্লোনিমা। তো আরও একটা জিনিস নিয়ে বেশ কমেন্টস আসে আমার, সেটা হচ্ছে যে এই যে ক্লে বলগুলা, এইগুলা কি কালো কালো ক্লে বল বলে, তারপর হচ্ছে লেকা বল বলে, এটা হচ্ছে চায়না। তো চায়নাগুলো একটু দাম বেশি। আমি এক প্যাকেট কিনেছিলাম, হয়তো 1000 গ্রাম মানে ছিল কি না আমার মনে নেই, 1 কেজি ছিল কি না, তো 800 টাকা নিয়েছিল, একটু দাম বেশি। আমাদের দেশিগুলাও কিন্তু পাওয়া যায়, তবে সেগুলো একটু ছিদ্র ছিদ্র থাকে, সেটাও মাটির তৈরি থাকে, অনেক সুন্দর সেগুলাও। আর এটা দেখুন কত সুন্দর একটা সেট করে নিয়েছি। এই পাত্রটা কিন্তু অনেক সুন্দর, গাছটাও সুন্দর, njoy photos দিয়ে রেখেছি। এই যে দেখুন এখানেও কিন্তু আমি এই ক্লে বল দিয়েই গাছগুলো রেখেছি। তো ক্লে বলের একটা সুবিধা আছে, যেটা খুব পাতলা হয়, একদম হালকা এবং পানিতে রাখলে খুব ভালো হয়। এই যে দেখুন।
তো এটা আপনারা গাছ রাখতে পারবেন, তবে দামটা একটু বেশি এই ধরনেরগুলা। আর আমাদের দেশি যেগুলো আছে সেগুলা হচ্ছে একটু দাম কমে পাওয়া যাবে। আমি অনলাইন থেকে কিনেছিলাম, তো হয়তো অনলাইনে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। আর এটা আমার সিলভার শাটিন, এই গাছটা একটু ভিতরে রেখেছিলাম ঘরের ভিতরে। তো ঘরের ভিতর রাখার পরে দেখি যে সমস্যা হচ্ছে, আবার বাইরে নিয়ে এসেছি। তো আমি সব সময় চাই যে আমার গাছগুলা খুব ভালো থাক, আগে ঘর সাজানোর আগে আমার গাছগুলা বেঁচে থাক, সেটা আমি চিন্তা করি। যখন আমার ঘরে অনেক আলো থাকবে, হয়তো যদি কখনো আল্লাহ চায় যে এমন একটা বাসা হলো যে বাসায় থাকলে অনেক আলো আছে, সেখানে যদি রাখতে পারি তাহলেই ঘরে রাখবো, তাছাড়া গাছ সব বাইরেই থাকবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।